বিভিন্ন নেতাকর্মীগণ সামনে উপস্থিত আছেন, তৌহিদি মুসলিম রোজাদার জনসাধারণ, আজ পবিত্র মাহে রমজানের রোজা রেখে ইফতারিকে সামনে নিয়ে আমরা বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন যে মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেন মুমিনরা তাকওয়া অর্জন করতে পারে। তাকওয়াটা কি আমরা বিভিন্ন আয়াত ও হাদিস থেকে যেটা বুঝতে পারি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াতাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাহুল জান্নাহ। যেই ব্যক্তি তার দুইটা জিনিসের দায়িত্ব নিতে পারবে, একটি হলো মা বাইনা লিহিয়াতাইহি, দুই ঠোঁটের মাঝখানের যে অংশটুকু অর্থাৎ জিহ্বা, এবং ওয়া মা বাইনা রিজলাইহি, দুই রানের মাঝে যে লজ্জাস্থান আছে, এই দুইটা জিনিসের জিম্মাদারি যে নিতে পারবে, আজমানুল্লাহুল জান্নাহ, আমি তার জন্য জান্নাতের দায়িত্ব নিতে নিয়ে নিব। তাহলে বোঝা গেল যে এই দুইটা জিনিস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মানুষ নিজের খাহেশাতকে, নিজের দুনিয়াবি স্বার্থকে পুরা করার জন্য, দুনিয়াবি স্বার্থ চরিতার্থ করার জন্য একে অপরের উপরে জুলুম নির্যাতনে লিপ্ত হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, সমাজে জুলুমের রাজ কায়েম করে। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজানের রোজাকে ফরজ করেছেন যেন মানুষ নিজের কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে পারে, যেন মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে পারে, যেন আল্লাহ তাআলার সামনেই মানুষ নত হয়। কারণ কোন মানুষ ক্ষমতাশীল নয় একমাত্র আল্লাহ তাআলা ছাড়া, সমস্ত মানুষই আল্লাহর কাছে নত। তো যাই ব্যক্তির মাঝে এটা বুঝে আসবে যে আমি একজনের কাছে নত আছি, আমি একজনের কাছে হিসাব দিহিতার মধ্যে আছি, তো সেই ব্যক্তি কখনো অন্যের উপরে জুলুম করতে পারে না, অন্যের উপরে নির্যাতন করতে পারে না। আর এই পবিত্র মাহে রমজানের মুসলিমদের তাকওয়াকে পুঁজি করে যারা খোদাদ্রোহী আছে, যারা দ্বীন বিরোধী আছে, যারা ইসলাম বিদ্বেষী আছে, তারা মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ে। যেটা আমরা দেখতে পাই বিভিন্ন যুগে যুগে, বর্তমান যুগে যেটা আছে, ফিলিস্তিনের মুসলমানদের উপরে ইসরায়েলি হায়নারা যেভাবে অত্যাচারে জুলুম, অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, সারা পৃথিবী তাদেরকে ধিক্কার জানায়। আর মুসলমানরা রোজার মাধ্যমে যে তাকওয়া অর্জন করে, এটার দ্বারা তাদের রুহানি শক্তি অর্জন হয়। এই শক্তির মাধ্যমে তারা বাতিলের মোকাবেলায় ঝাঁপিয়ে পড়ে। যুগে যুগে যত ধরনের বাতিল আসে, যত ধরনের অন্যায়কারী আসে, তাদেরকে প্রতিহত করে। তার দৃষ্টান্ত হলো বদরের যুদ্ধ। ইসলামের সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল পবিত্র মাহে রমজানে। তো আমরাও এই তাকওয়ার মাধ্যমে, পবিত্র মাহে রমজানের রোজার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যে তাকওয়া দান করবেন, এটার মাধ্যমে আমরা নিজেদের মধ্যে সহানুভূতি মর্মিতা বজায় রাখবো, নিজেদের মধ্যে তাকওয়া অর্জন করবো, কাফিরের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, খোদাদ্রোহী শাসনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।